জামাইষষ্ঠীর বাজার করতে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে হুগলি গোঘাটের বেঙ্গাই এলাকায়। আর এই দুর্ঘটনাকে ঘিরেই দফায় দফায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। চলে রাজ্য সড়ক অবরোধ, বিক্ষোভ দেখানো হয় পুলিশকে ঘিরে। মৃতের নাম প্রতীক ঘোষ, বাড়ি গোঘাটের সোনাই গ্রামে। জানা গেছে, বাড়িতে দিদি জামাইবাবু আসবে এই কারণে বুধবার সকালে জামাইষষ্ঠীর মাংস কিনতে বাইকে করে বেরিয়েছিল প্রতীক। বেঙ্গাই এলাকায় মাংসের দোকানে দাঁড়িয়েছিল। হঠাৎই উল্টো দিক থেকে আসা একটি কোতলপুর গ্রামী লরি তাকে ধাক্কা মারে, একেবারে পিষে দিয়ে যায় তাকে। এই ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। রক্তাক্ত অবস্থায় মৃতদেহ বেশ কিছুক্ষণ ধরে রাস্তাতেই পড়ে থাকতে দেখে প্রতিবাদে নামে স্থানীয়রা। প্রথমে অবরোধ করে বিষ্ণুপুর আরামবাগ রাজ্য সড়ক, পরে পুলিশ গিয়ে অবরোধ তুলতে গেলে তাদের ঘিরে দফায় দফায় বিক্ষোভ দেখানো হয়। একদিকে ঘটনাস্থলে দেরিতে যাওয়া, অন্যদিকে ট্রাফিক ব্যবস্থা উন্নত করার দাবি, পাশাপাশি মৃতের পরিবারের ক্ষতিপূরণের দাবি তুলে বিক্ষোভ দেখানো হয়। শুনে নেব স্থানীয় মানুষজন এবং পরিবারের লোক কি বলছেন।
ছেলে মোটর সাইকেলে নিয়ে এসেছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার পাশে 2 মিনিট বাড়ি, আমি ছুটে এসেছি। আমি এসে আধ ঘন্টা, প্রায় 0.75 ঘন্টা দাঁড়িয়ে আছি। আমাদের কেউ পুলিশ প্রশাসন কেউ থাকেনি, কেউ থাকেনি। তারপরে 1 ঘন্টা পরে পুলিশ এসেছে। চোখের সামনে এরকম ঘটনা ঘটেছে।
যে মারা গেছে তার নাম?
প্রতীক ঘোষ।
আপনার কে হয়?
আমার ভাসুরপো, নিজের ভাসুরপো।
এখন আপনারা অবরোধ কেন করেছিলেন?
আমরা অপরাধ করেছি, ফয়সালা হোক, এখানে বিচার হবে, থানায় আমি যাবনি। আমার ড্রাইভারকে, লরি মালিককে এনে দিক, আমরা বিচার করবো। আমরা পুলিশের অত হেফাজতে আমি যেতে চাইনি। আমার ছেলে তো মারা গেছে, আমি কি করতে পারি?
আপনার নাম?
আমার নাম মিঠু ঘোষ।
সকালবেলা এসেছিলেন, বাইকে যাচ্ছিলেন, একটা এসে লরি এসে মেরে দিয়েছে, সপাটে মেরে দিয়েছে। ঠিক আছে, এখানে তো আমি বলছি সকাল থেকে সিভিক নেই মোড়ে একটা, এখানে পাশে সিভিক ভারী, 1 ঘন্টা পর পুলিশ কি করে এলো? পুলিশ কি আগে খবর পায়নি?
সেই কারণেই অবরোধ।
হ্যাঁ, অবরোধ।
এইখান থেকে গোঘাট 10 মিনিটের রাস্তা।
10 মিনিটের রাস্তা, তাহলে 1 ঘন্টা 1 ঘন্টা পেরিয়ে গেছে।
1 ঘন্টা, 1 ঘন্টা
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি গাড়িটা, গাড়ির মালিক এখানে আসুক, পুলিশ নিয়ে আসুক, গাড়ি ড্রাইভার, গাড়ির মালিক, গাড়ি আমরা ছেড়ে দেবো অবরোধ। আমরা কিচ্ছু করবো না, আসুক, এটা ফায়সালা হোক, এইখানে হবে ফায়সালা যা হওয়ার, তারপর আমরা ছাড়বো।
আপনার নাম?
আমার নাম গণেশ ঘোষ।
এটা কোন জায়গা?
এটা বেঙ্গাই।
যে মারা গেছে তার নাম?
তার নাম প্রতীক ঘোষ।
বিকলাঙ্গ বাচ্চা ছেলে যেন তার কিছু একটা ব্যবস্থা করেন, থানায় গেলে কিছু হবে না।
লাশ যাবে না এখান থেকে।